আজকে দেখাবো লঙ্কা চারা কিভাবে বিনা খরচেই বাড়িতে সহজ উপায়ে করা যায়। তার জন্য আমি বাড়ির গাছ থেকে ছ সাতটা লঙ্কা তুলে নিয়েছি। এটা বারো মাসি দেশি লঙ্কা, দেখতে পাচ্ছেন একটু পাতলা পাতলা লম্বা লম্বা হয়। সেগুলো পাকা দেখে তুলে নিয়ে এসে বীজগুলোকে কেটে কেটে বের করে নিলাম। হাতের মাধ্যমে বের করছি না, যেহেতু লঙ্কাগুলো অনেকটা ঝাল, তার জন্য কেটে কেটে লঙ্কাগুলোর বীজ বের করে নিলাম এবং প্লাস্টিকের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছি। হাতে নিলে হাতটা জ্বালা করে, তাই তার জন্য মাটিটা নিয়ে এনেছি, পাতা পচাযুক্ত সার মাটি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটা এখন মগে দিয়ে বীজটাকে মাটির উপরে সুন্দরভাবে হালকা হালকা করে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছেন প্রতিটাকে সমানভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে, কম বেশি যেদিকে সেটা মেকআপ দেওয়া হচ্ছে। এখন এটা বীজটা ছড়া হয়ে গেল। এবার ওপর থেকে হালকা পরিমাণে সেই নরম মাটিগুলো অল্প অল্প করে ছড়িয়ে দেব, যেন কোনো রকমভাবে বীজটা ঢাকা পড়ে। অতিরিক্ত বেশি দেওয়া যাবে না, কেননা বেশি অতিরিক্ত দিলে বীজটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হালকা হালকা করে দেব যেন কোনো রকমভাবে ঢেকে যায়। এভাবে দেখতে পাচ্ছেন পুরোটা ঢেকে দেওয়া হলো। এখন এটা যতদিন না বীজগুলো অঙ্কুরিত হচ্ছে মাঝারি রৌদ্রযুক্ত জায়গায় রেখে দিতে হবে এবং উপর থেকে হালকা হালকা পরিমাণে জল ছড়িয়ে দিতে হবে যতদিন না পর্যন্ত বীজগুলো বেরোচ্ছে অতদিন অল্প দিতে হবে। বেশি দিলে পচে যাওয়ার সম্ভাবনা থাকে বীজগুলো, তাই হালকা করে করে দিতে হবে। তারপর বীজগুলো বেরিয়ে গেলে পরিমাণ মতো জল দিতে হবে এবং বেশি রোদ্রে রাখতে হবে। এটা হচ্ছে তার এক মাস পরের ছবি। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছগুলো সতেজ হয়েছে, বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে, পুরো একদম সবুজ হয়েছে গাছগুলো, বেশ বড় এবং মোটা হয়েছে, লাগানোর পুরো উপযুক্ত হয়ে গেছে। এখন আমরা এপ্রিল মাসে এগুলো গাছগুলো বসাবো। আপনারা এগুলো যখন বসাবেন তার এক মাস আগেই বীজগুলোকে ফেলে রাখবেন, তবে এরকম গাছ পেয়ে যাবেন। এগুলো লঙ্কা সাধারণত বারো মাসই হয়, তাই যে কোনো সময় বীজ বসাতে পারেন। যখনই বসাবেন তখনই চারা তৈরি করতে পারবেন। তাই এখনও যারা বসাননি তারা বাড়িতে এভাবে বাড়ির লঙ্কা থেকে বা বাড়িতে না থাকলে কিনা পাকা লঙ্কা থেকেও বীজ তৈরি করতে পারেন, বিনা খরচেই সহজ উপায়ে হয়ে যাবে। এখন আমরা এখান থেকে বীজতলা থেকে বড় বড় গাছগুলো বা মোটা গাছগুলোকে তুলে নেব এবং বসিয়ে দেব। সবগুলো বসাবো না এখন, যেহেতু সবগুলো জায়গা রেডি নেই, তাই দেখতে পাচ্ছেন যেগুলো বড় সতেজ সেগুলোকে তুলে নিচ্ছি, ছোটোগুলো থাকবে, সেটাকেও আবার পরে বসাবো। গাছগুলো কিভাবে বসাতে হয় এটা আবার নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে বসিয়েছি, সে ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব। এভাবে বেছে বেছে বড় গাছগুলোকে তুলে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবেই সহজেই বাড়িতে যে কোনো একটা ভাঙা পাত্রে অল্প মাটি নিয়ে এভাবে চারা তৈরি করতে পারেন। বীজগুলো যেহেতু হালকা উপরেই ছিল, তার জন্য সহজে গাছগুলো উঠে আসছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এভাবে আপনারা চারা তৈরি করবেন।